একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন সার্টিফিকেট কাউন্সিলের পোর্টাল থেকে ডাউনলোড করতে হবে, এমনটাই জানানো হয়েছিল কাউন্সিলের তরফ থেকে। গত দোসরা সেপ্টেম্বর থেকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করার লিঙ্ক দেওয়ার কথা ছিল। চলুন দেখে নিই প্রথম সেমিস্টার পরীক্ষার আগে ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের কীভাবে রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করতে হবে। রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করার জন্য এখানে ইনস্টিটিউশনস লগ ইন অপশানে ক্লিক করে নির্দিষ্ট user I D, password, captcha code ব্যবহার করে লগ ইন করে নিতে হবে। এখানে আমি কাউন্সিলের পোর্টালে লগ ইন করে গেছি এবং ড্যাশবোর্ডে চলে এসেছি। ক্লাস ইলেভেনের রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করার জন্য লিঙ্ক এই ফর্মস দেখছেন, তারপর স্কুল অ্যাপ্লিকেশন এখানে দেওয়া হয়নি, এর বদলে অন্য একটি অপশানে লিঙ্ক দেওয়া হয়েছে। সেখান থেকে আপনারা প্রত্যেকটি স্টুডেন্টের একটি একটি করে রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। এখানে ফর্মস মিনিমাইজ করে দিলাম। তারপর দেখুন এখানে রিপোর্টস বলে একটি অপশান আছে, এই রিপোর্টস অপশানটিতে ক্লিক করব। তারপর এখানে স্কুল রিপোর্ট এই অপশানটিতে ক্লিক করব। এরপর নিচের দিকে দেখবেন রেজিস্ট্রেশন ফর্ম স্ট্যাটাস একটি অপশান আছে, এই অপশানটিতে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন ফর্ম স্ট্যাটাস এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে অনেকগুলি ফিল্টার আছে, আপনি প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। প্রথমে এখানে সেশন দু হাজার চব্বিশ পঁচিশ, তারপর এখানে আছে দেখুন টাইপ। আমরা জানি এবছর দু ধরনের টাইপ থাকবে, একটি হচ্ছে রেজিস্ট্রেশন এবং আরেকটি রি রেজিস্ট্রেশন। এখান থেকে প্রথমে আমি রেজিস্ট্রেশন অপশানটিতে ক্লিক করলাম। তারপর এখানে এই অপশানগুলি প্রয়োজনে ব্যবহার করতে পারেন। তাছাড়া এই সার্চ অপশানে ক্লিক করে এখান থেকে আপনারা স্টুডেন্টের লিস্ট পেয়ে যাবেন। সঙ্গে সঙ্গে দেখুন ছাত্রছাত্রীদের লিস্ট এখানে চলে এসেছে। টোটাল কাউন্ট দুশো একষট্টি জন, দুশো একষট্টি জনের রেজিস্ট্রেশন হয়েছিল, সেই লিস্ট এখানে চলে এসেছে। এখানে দেখুন যে লিস্ট এসেছে সেই লিস্টে এখানে দেখুন প্রথমে আছে সিরিয়াল নম্বর, ফর্ম আইডি, তারপর আছে registration number, name, gender, lab, non lab, migrating, non migrating, application status, form status, date and time. তার মধ্যে এখানে যে রেজিস্ট্রেশন নম্বর কলামটি আছে, এই কলামটিতে দেখুন রেজিস্ট্রেশন নম্বর দেওয়া আছে, সেই সঙ্গে একটি অ্যারো চিহ্ন দেওয়া আছে। এই অপশানটিতে ক্লিক করলে এই নির্দিষ্ট ছাত্র বা ছাত্রীর রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড হবে। এখানে আমি এই রেজিস্ট্রেশন নম্বরের কলামে নির্দিষ্ট ছাত্র বা ছাত্রীর রেজিস্ট্রেশন নম্বরটিতে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে নির্দিষ্ট ছাত্র বা ছাত্রীর রেজিস্ট্রেশন সার্টিফিকেট চলে এসেছে। এরপর আপনারা এই সার্টিফিকেট পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন এখানে, কিংবা প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট অপশানে ক্লিক করে প্রিন্ট করতে পারবেন।
তবে এখনও পর্যন্ত পোর্টালে বাল্ক ডাউনলোডের কোনো অপশান দেওয়া হয়নি। এখানে প্রত্যেকটি স্টুডেন্টের একটি একটি করে রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। যদি পরবর্তীকালে বাল্ক ডাউনলোডের অপশান দেওয়া হয়, সেক্ষেত্রে আপনারা সমস্ত ছাত্র বা ছাত্রীর রেজিস্ট্রেশন সার্টিফিকেট একসঙ্গে ডাউনলোড করতে পারবেন। তবে এই অপশান দেওয়া না পর্যন্ত আপনারা ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট এই রিপোর্ট অপশানে ক্লিক করে সেখান থেকে স্কুল রিপোর্ট, তারপর এখানে রেজিস্ট্রেশন ফর্ম স্ট্যাটাস এই অপশানে ক্লিক করে এইভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন। ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করতে হবে সেই পদ্ধতি আপনাদের সঙ্গে লাইভ পোর্টালে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।